আমি সংগ্রহ করি পরম মমতায় আঁচলে বেঁধে সেই ত্রিশ লক্ষ শহীদ শহীদদের সেই গণহত্যা হয়েছিল জেনোসাইড, সেখান থেকে আমি আমি মাটি, পবিত্র মাটি এনে আমার জাদুঘরে একটা তৈরি করেছি। অনেকে গিয়েছেন। একটু আগে প্রথম আলোর যে সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সৌরভ ভাই, উনি আসিলেন, এই জন্য আমি একটু দেরিতে আমার আসতে হয়েছে এখানে। আমি এখানে একটা কবিতাই পড়বো। কবিতাটা হচ্ছে বধ্যভূমির মেয়ে। আমি বধ্যভূমির মেয়ে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিতে গিয়ে আমার বাবা যখন যুদ্ধে গিয়েছিলেন, সেই যাবার বেলায় বলেছিলেন আমাকে স্বাধীনতা নামক একটি ফুল নিয়ে আসবেন, একটি দেশ নিয়ে আসবেন। এসেছে দেশ, এসেছে স্বাধীনতা, ফিরে নিয়ে আমার বাবা রাখেনি তার কথা। যাবার বেলায় আমার মা কথা দিয়েছিলেন তিনি ফিরে না আসা অবধি আমাদের পাশে থাকবেন, কিন্তু এদেশের স্বাধীনতা বিরোধী চক্র নষ্ট সমাজপতিদের লোলুপ দৃষ্টির কারণে সেই বাবার রক্তে ভেজা সেই দেশে একটি রাত ঘুমাতে পারেনি। অতঃপর মা চলে গেলেন অন্য কারো হাত ধরে, আমি রয়ে গেলাম চির কাঙালিনী হয়ে, আমি বধ্যভূমির মেয়ে। অতঃপর দাদিমার সংসারে বড় হওয়া, দাদিমা দাদার জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলেন, দাদা করলেন বিয়ে, অবহেলায় অযত্নে দাদিও আমাকে ছেড়ে চলে গেলেন ওই আকাশের তারা হয়ে। আমি বধ্যভূমির মেয়ে। অতঃপর পিতামহ বললেন আমাকে মাথা গোঁজার ঠাঁই করে দিবেন, কিন্তু আপন চাচাদের চক্রান্তে আমরা হারিয়ে গেলাম সেই পিতামহের সংসার থেকে কোনো এক অন্ধকার গহ্বরে পিতার রক্তে কেনা সেই স্বাধীন বাংলাদেশে। অতঃপর সেখানে পরিচয়হীন হয়ে বেঁচে রইলাম, হলাম পরিচয়হীন হয়ে আমি বধ্যভূমির মেয়ে। অতঃপর কাকিমার সংসারে লাথির পর লাথি খেয়ে বলের মতন বাঁচতে থাকি। একদিন কাকিমাকে বলেছিলাম, কাকিমা গো, ওদের বাবাকে একবার বাবা বলে ডাকি। কাকিমা আমাকে খুব জোরে ধমকের স্বরে বলেছিলেন, দূর হ এখান থেকে কপাল পুরি ডাইনি, তোর মুখ দেখাটাও পাপ। এই বয়সেই বাবাকে খেয়েছিস, এখন আমার স্বামীটাকেও খাবি? সেই থেকে আর বাবা ডাকা হয়নি। আমি রয়ে গেলাম পুরা কপালি হয়ে, ডাইনি হয়ে, আমি বধ্যভূমির মেয়ে।
অতঃপর মামিমার সংসারে, সেখানেও লাথির পর লাথি খেয়ে বলের মতন বাঁচতে থাকি। একদিন কাকি মামিমাকে বলেছিলাম, মামিমা গো, আমি মাকে দেখতে যাব। কিন্তু মামিমা বললেন সেটি সম্ভব নয়। আর তাই অজানার পথ ধরে হাঁটতে হাঁটতে কখন যে চলে গিয়েছি মার সংসারে। যে দেখলাম মা পাকের ঘরে। মা আমাকে বেমালুম ভুলে গেছেন, চিনতে পারেননি। বললেন, কোথা থেকে এসেছো মা? আমি বললাম, ত্রিশ লক্ষ শহীদের সেই রক্ত কণিকা থেকে এসেছি মা। উনি আমাকে না চেনার অনেক ভান করেছিল। অতঃপর পরিচয় গোপন করে বললাম, দুই লক্ষ মা বোনের সেই টর্চার সেল থেকে এসেছি। আমার মা আমাকে দিল তাড়িয়ে। আমি বলতে পারিনি, মা গো, আমি তোমার মেয়ে, আমি বধ্যভূমির মেয়ে। ত্রিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে এই দেশে, শিয়ালে কুকুরে খেয়েছে যাদের লাশ, তারা পায়নি মাত্র সাড়ে তিন হাতের মাটির একটি ঠিকানা। আমি তো তাদের মেয়ে, আমি বধ্যভূমির মেয়ে।